আসসালামু আলাইকুম। পোশাক শ্রমিকদের জন্য বিশাল সুখবর। পঁচিশ মার্চের মধ্যে শ্রমিকদের বেতন বোনাস পরিশোধের নির্দেশ, না মানলেই কঠোর পদক্ষেপ। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। garments সহ বিভিন্ন কলকারখানা ও প্রতিষ্ঠানের শ্রমিকদের বেতন বোনাস আগামী পঁচিশে মার্চের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসক ফরিদা খানম। গত আঠারো মার্চ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর আয়োজিত আঞ্চলিক ক্রাইসিস প্রতিরোধ কমিটির সভায় তিনি এ নির্দেশ দেন। শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত সহ শিল্প প্রতিষ্ঠানের কর্মপরিবেশ, শ্রমিকদের কল্যাণ ও নিরাপত্তার বিভিন্ন বিষয় নিয়েও গুরুত্বারোপ করেন জেলা প্রশাসক। অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি অধিগ্রহণ এ কে এম গোলাম মোর্শেদ খান, কলকারখানা ও প্রতিষ্ঠানের পরিদর্শক অধিদপ্তর চট্টগ্রাম উপ পরিদর্শক শিপন চৌধুরী, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, বাংলাদেশ পুলিশ সহ সংশ্লিষ্ট সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধি, তিরিশটি garments প্রতিষ্ঠানের মালিক পক্ষের প্রতিনিধি ও বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ সভায় উপস্থিত ছিলেন।